বিজয়ের এই সময়ে সবাইকে ধৈর্য ধরার এবং শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। উল্লাসের এই সময় যেন কেউ ধ্বংসাত্মক কাজ করতে না পারে সে বিষয়ে ছাত্র জনতাকে সজাগ থাকার আহ্বানও জানিয়েছেন তারা। জানিয়েছেন, সন্ধ্যায় এক ব্রিফিংয়ে তারা বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ব্রিফিংয়ে সমন্বয়করা বলেন, এখনই চূড়ান্ত বিজয় আসেনি, ফ্যাসিবাদী ব্যবস্থার পতন না হওয়া পর্যন্ত মাঠে থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সব ধরনের সহিংসতা রুখে দেওয়ারও আহ্বান জানিয়েছেন সমন্বয়করা।
কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সূচনা হয়েছিল এই আন্দোলনের, যা পরে রূপ নেয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। এ বিজয়ের পর রাজধানীর তেজগাঁওয়ের একটি ভবনে একসাথে মিলিত হয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। নিজেদের সাথে কথা বলার পর মুখোমুখি হন গণমাধ্যমের সাথে।
এই ছাত্র নাগরিক অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্র জনতাকে উৎসর্গ করছি।
বলেন, এখনও চূড়ান্ত বিজয় আসেনি, দ্রুত একটি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তৈরি করা হবে বলে জানান নাহিদ ইসলাম।
আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব। সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম, সেই সরকারে কারা কারা থাকবে সেই নামগুলো ঘোষণা করব।
বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে কেউ যেন রাষ্ট্রীয় সম্পদ স্থাপনায় আগুন দিতে না পারেন সেই বার্তা দিয়েছেন সমন্বয়করা। একই সাথে সংখ্যালঘু কেউ যেন হামলার শিকার না হন সেই আহ্বান রাখেন সবার প্রতি।
এই দেশ আমার, এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের, সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট, সাম্প্রদায়িক হামলা, কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে।
আন্দোলন করতে গিয়ে যারা আটক হয়েছেন তারা সহ গেল ষোলো বছরে যত রাজনৈতিক নেতাকর্মীকে কারাবন্দী করা হয়েছে তাদের মুক্তি দাবি করেছেন সমন্বয়করা।
এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত, এর অবশ্যই বিচারের ব্যবস্থা করতে হবে।
ফ্যাসিবাদী ব্যবস্থা থাকলে আবারও এদেশে শেখ হাসিনারা জন্ম নিতে পারে, আবারও যে কোনো সরকার ফ্যাসিবাদী কিংবা স্বৈরাচারী রূপ ধারণ করতে পারে।
দেশ ছেড়ে পালিয়ে গেলেও সব হত্যা, গুম, খুনের বিচারের দাবিও জানান সমন্বয়করা। তারা বলেন, বিশ্ববিদ্যালয়ের হলগুলো আর কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের নিয়ন্ত্রণে থাকবে না, তা নিশ্চিত করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হলে গিয়ে প্রবেশ করবে এবং বিশ্ববিদ্যালয়ে নিজেদের অবস্থান রাখবেন।
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.